নমস্কার, the report এ স্বাগত। তাহলে কি এবার জাতীয় কংগ্রেস থেকে অবসর নিতে চলেছেন মুর্শিদাবাদের বেতাজ বাদশাহ অধীর রঞ্জন চৌধুরী? উনিশশো নিরানব্বই সাল থেকে যিনি টানা পাঁচবার বহরমপুর লোকসভা আসন থেকে জিতে দু হাজার চব্বিশের নির্বাচনে পরাস্ত হয়েছেন তৃণমূল প্রার্থীর কাছে। গত লোকসভাতেও তিনি ছিলেন লোকসভার বিরোধী দলনেতা, আর বাংলায় তিনি ছিলেন জাতীয় কংগ্রেসের একজন অপ্রতিদ্বন্দ্বী নেতা। কিন্তু সব হিসেব বদলে গেল দু হাজার চব্বিশের নির্বাচনী ফল প্রকাশের পর। প্রদেশ সভাপতির পদ থেকে তার পদত্যাগপত্র গ্রহণ করার আগেই তাকে ব্রাত্য করে দিল কেন্দ্রীয় নেতৃত্ব। ইন্ডিয়া জোটের কথা মাথায় রেখে তীব্র তৃণমূল বিরোধী অধীর এখন দলের অন্দরে কার্যত একা, আর সেই হতাশাই বোধহয় ফুটে উঠেছে সমাজ মাধ্যমে পোস্ট করা তার এই লেখাটিতে। পাশাপাশি তিনি আজ স্পষ্ট ভাষায় জানিয়েছেন, কোনোভাবেই তৃণমূলের সাথে আপোষ করে তার পক্ষে রাজনীতি করা সম্ভব নয়।
রাজ্যকে বাঁচাতে আমাকে লড়তে হয়েছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। যে লড়াই একদিন করেছিলাম বামের বিরুদ্ধে, সেই লড়াই আমাকে করতে হলো মমতা ব্যানার্জির বিরুদ্ধে। না হলে আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমাদের টিকে থাকার প্রশ্ন জড়িয়ে। তো সেইটা আমি দিল্লি নেতৃত্বকে বুঝিয়ে বলেছিলাম যে আমাকে সামনে রেখে কোনো জোট করা আপনাদের পক্ষে কঠিন হবে, বরং আপনাদের আমি সাজেশন দিচ্ছি যে আমাকে সরিয়ে আপনারা অন্য কোনো নেতাকে সামনে রেখে জোটের আলোচনা করুন। আমি সাজেশন দিয়েছিলাম, কারণ আমি রেলমন্ত্রী থাকা অবস্থায় এই মমতা ব্যানার্জির নির্দেশে মমতা ব্যানার্জির সরকার মুর্শিদাবাদের বাংলাদেশের বর্ডারে মারামারিতে নিজেদের মধ্যে কেউ খুন হয়েছে পারিবারিক গন্ডগোলে, আমাকে সেই কেসের খুনি করে আসামি বানানো হয়েছে। তো সেই জায়গায় বুঝতেই পারছেন যে আমি আজকে রাজ্য সরকারের কোন নজরে থাকি। তো সেইটাই আমি দিল্লি থেকে বুঝিয়েছিলাম যে আমাকে সামনে রেখে আপনারা কিন্তু জোটের কাজ, জোট সম্পন্ন করতে গেলে সেটা হবে না, আপনারা নিজে নিজে দেখুন। তারপরে কথা আপনারা জানেন। এইবার জোট প্রক্রিয়া চলা অবস্থায়, ভোট চলা অবস্থায় আমাকে তো পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে প্রচার করে ভোট করতে হবে। সেখানে যদি আমার সর্বভারতীয় নেতৃত্বের খারাপ লাগে, সভাপতির খারাপ লাগে, সে যদি বলে যে পার্টির বাইরে সে চলে যেতে পারে, তখন একজন কর্মী হিসাবে, তারই একজন সহযোগী হিসাবে খারাপ তো লাগার কথা, খারাপ আমার লেগেছিল। তারপরে আমি নিজে হেরেছিলাম। সেই খারাপ লাগা থেকে বলেছিলাম যে আপনারা নতুন কাউকে খুঁজে নিন, কারণ আমি তো পারলাম না, আপনারা নতুন কাউকে খুঁজে নিতে পারেন। এটা কিন্তু ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো সভাপতি এই কথাটা বলে থাকে, যে কোনো রাজ্যে, এবং আমাদের পার্টি বলে না, যে কোনো পার্টির এটা করে থাকে।
এরপরে কি করে পার্টি বলে ঠিক আছে দেখছি আলোচনা করবো। আমাকেও ঠিক একইভাবে মল্লিকার্জুন খাড়গে বলছে দিল্লিতে এসো, তোমার সঙ্গে বসবো, বসে আমরা সব আলোচনা টালোচনা করবো। এই পর্যন্ত আমি জানা জানা ছিল আমার। তারপরে কলকাতায় রাহুল গান্ধীকে সভাপতি করার জন্য, এই লোকসভায় দলনেতা করার জন্য প্রস্তাব পাশ হলো। মল্লিকার্জুন খাড়গের হাতে সমস্ত ক্ষমতা তুলে দেওয়ার জন্য প্রস্তাব পাশ হলো কলকাতায় রাজ্য কমিটির পক্ষ থেকে। সেই রাজ্য কমিটির মিটিংটা আমি আহ্বান করেছিলাম। তার মানে যেদিন রাজ্য কমিটির মিটিং আহ্বান করা হয় সেদিন আমাকে তো সভাপতি বলেই আহ্বান করতে বলা হয়েছিল। ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তাহলে আমি তো তখনও সভাপতি ছিলাম, নাহলে আমাকে কেন বলবে যে রাখবে সেখান থেকে একটা প্রস্তাব পাশ করো যে মল্লিকার্জুন খাড়গের হাতে ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে আর রাহুল গান্ধীকে লোকসভায় দলনেতা করার, বিরোধী দলনেতার প্রস্তাব রাখা হয়েছে। ব্যাস এইটুকুই হয়েছে।
মুর্শিদাবাদ থেকে গণেশ সাহা, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।